দর্শক আসসালামু আলাইকুম, ক্যাটল বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করা যাচ্ছে আজকের নীলফামারী সদরের কালীবাড়ি বাস টার্মিনাল হাটের প্রতিবেদন। দর্শক আপনারা অনেকেই জানেন যে এই হাট বসে প্রতি রবি এবং প্রতি বুধবার। আজ বুধবার ৫ই জুন ২০২৪। তো দর্শক এই মুহূর্তে আমি আপনাদের যে কুরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে সেই কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর দরদাম সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকের এই প্রতিবেদনটি এখানে শুরু করা যাচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কি আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভাই,
কতগুলো নিয়ে এসেছিলেন আজকে ভাইয়া?
গরু নিয়ে আসছি 5টা,
গরু ৫টা নিয়ে এসেছেন। বেচা বিক্রি কি হয়েছে?
একটাও বিক্রি করি তো ভাই।
একটাও বিক্রি হয়নি। তার কখন আসছিলেন আপনারা?
আমরা আসছি 10টায়,
১০টায়। আসলে বেচা বিক্রি না হওয়ার কারণ কি?
বাজার খুবই কম।
বাজার খুবই কম, কাস্টমার দাম দর বলতেছে, দাম দর দিচ্ছে কাস্টমার, কিন্তু কিন্তু হচ্ছে বিক্রির মতো না।
হ্যাঁ দেখছি কম দেখছি বিক্রি।
এটা বয়স কয় দাঁত? এটা বয়স হচ্ছে ২ দাঁত।
এটা 2 দাঁত বয়স।
এটা আপনার চাওয়া দাম কত?
আমরা চাই 150 40।
আপনারা চান ১,৪০,০০০ থেকে ১,৫০,০০০। আর পার্টি কত বলে?
হ্যাঁ পার্টি বলে 20 25 26 28,
২০ থেকে ২৬ হাজার, সর্বোচ্চ ২৮।
120 28।
দর্শক আপনারা যেমনটা দেখছেন আমি আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করছি। এই নুরুল একসঙ্গে দাঁড়া। আমরা সামনে আরও একটি দেশাল জাতের ষাঁড় গরু দেখতেছি। আসলে গরু তো অনেক। কাকাটার দাম কত? ৪০। কত বলে কাস্টমার? ১৫ থেকে ২০ হাজার। ভাই এটা বয়স কয় দাঁত? ৪ দাঁত বয়স। দাম কত রাখছিলেন ভাইয়া?
দাম 350।
৫০। কত ৫০?
350।
৩৫০। মাংস কতটুকু হতে পারে ভাইয়া?
10 মন আছে ভাই, 10 মন।
১০ মনের মতো। পার্টি কি দাম দর দিচ্ছে এটা? কত বলতেছে?
260।
২,৬০,০০০। টার্গেট কত ভাইয়া আপনাদের?
300।
হ্যাঁ
300।
৩। দর্শক ৩০০ টার্গেট, ২,৬০,০০০ পর্যন্ত দাম দর উঠছে। মাংসের মন ধারণা করতেছে হচ্ছে ১০ মন হবে, এটা শুধুমাত্র ধারণা। এদিকে আরও একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখতেছি। আচ্ছা কাকা এটা দাম কত রাখছেন?
3.5।
৩.৫।
দাম দর কি দিচ্ছে কাস্টমার? কত দিচ্ছে?
320, 30, 40।
320 থেকে 40 পর্যন্ত দিচ্ছে, তাও দেওয়া যায় না।
গরুটা কত মন নয়,
কত মন? 10 মন প্লাস
11 মন আছে।
11 মন। দর্শক, আমি একটু আপনাদের হাটের মাঝখানে নিয়ে যাই। আসলে হাটটি ইতিমধ্যে জ্যামে জমজমাট।
এ ভাই, এ ভাইয়া, এই সালামের কাছে হয়ে যা, এই সালাম।
ভাইয়া কত কত হয়েছে? কত দাম? কত?
দাম আছে 1,40,000।
1,40,000। কত বলতে ভাইয়া? বলে কত? 20 22। দর্শক দাম দর চলছে 1,10,000। ভাইয়া দাম কত রাখছিলেন এটা?
দাম আছে 180।
1,80,000।
হ্যাঁ, মাংস 6.5 মন।
মাংস কতটুকু হইতে পারে? 6.5 মনের মতো। পার্টিকে দাম দর দেয়
বাড়ির দাম দেয় 1,40,000 45।
1,40,000 45। কত দেড় হলে রাখা যাবে? 150
ওই ওরকমই হিসাব করছে।
ওইরকম হিসাব করতেছেন। আচ্ছা আচ্ছা। ভাই এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি? এগুলা লটে কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ,
এই লটটা কি আপনাদেরই?
তিনটে দাম আছে।
তিনটা নেওয়া আছে। এই তিনটা এগুলো কত করে পড়ছে ভাইয়া?
25,000, 20,000, 30,000।
125 থেকে 130 এরকম। কোথা থেকে আসছেন আপনারা?
পলাশবাড়ি।
পলাশবাড়ি, স্থানীয় বাড়ি আপনারা। তাতে মাংসের মন কত করে পড়ে?
25,000 টাকা মনে হয়।
25,000 মতো।
এটা কত দাম হয়েছে? হয় নাই, বেচা হয় নাই।
এগুলো কিনছে কিনছে।
এই যে গেলাম আমরা এসে ঢাকাতে, আমরা গরু কিনতে পারি না, গরু বাজার সরা, বাজার সরা
ও ঢাকা থেকে আসছেন, এখনো গরু কিনতে পারেননি এখনো?
না, বাজার সরা।
বাজার চড়া। কোনটা কোনটা শুনি, কার কার কথা শুনি?
এই যে বাজার চোরা, এই গরু কয় 125, এই গরু কেনা 1,45,000।
হ্যাঁ, 1,25,000 বলতেছেন।
আল্লাহ যে গরু বেদবার কিনছি এই গরু এই বাজারে তাতে গরু বাজার সরা।
চোরা তাহলে ভাই ইয়া কও, আনুক সরকার স্বাধীন কও যে ভারতীয় গরু আনুক।
ওই হাটে আপনার ওই হাটে আপনারা কত টাকা মন দরে হচ্ছে কিনছিলেন?
হ্যাঁ তে আপনার 25
25 মন ধরে।
আমরা কিনছি, লাইছিলাম সাইডে দাম লাগিয়ে ওরা সাইডে দাম রইনি না কিনি।
আজকে কি কিনতে পারেন নাই নীলফামারী হাটে? ভাইয়া কত বলতেছে এটা?
25 কয় ভাই, 125।
25 বলতেছে। বয়স 4 দাঁত, 6 দাঁত।
বয়স 6 দাঁত।
দর্শক আপনারা দেখতেছেন নীলফামারী হাট, আর এই নীলফামারী হাট থেকে আমি আপনাদের যে কুরবানির যে ষাঁড় গরুগুলো, সেই ষাঁড় গরুগুলো ওর দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আঙ্কেল কত বলতেছে এটা?
110 5।
1,10,000। কত টার্গেট রাখছেন আপনারা?
হ্যাঁ, আমি তাড়িতে 30 নেবো।
কত টার্গেট রাখছেন? হ্যাঁ, 130।
130।
তো দর্শক আপনারা এতক্ষণ দেখলেন নীলফামারী জেলার নীলফামারী সদর থানার কালীবাড়ি বাস টার্মিনাল হাট। আপনাদের এই হাটটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতটুকু আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রতিবেদনটি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।